নেতৃত্ব হিসাবে আপনারা কি চান?
প্রতিটি জেলায় না চাইতেই বিশ্ববিদ্যালয় পেয়েছে। মুর্শিদাবাদ জেলা এমন একটি ব্যতিক্রমী জেলা, যেখানে প্রায় দীর্ঘ 7 বছরের আন্দোলনের পরে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় পাওয়া গেছে। যে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় গত 7 বছর ধরে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, তার 40 দিনের আঁতুড় ঘরই এখনো বেরিয়ে আসতে পারেনি। সেই বিশ্ববিদ্যালয়ের নামকরণ নিয়েও এক ঘৃণ্য চক্রান্ত শুরু হয়েছে, সেটা সময়ের অবকাশ আছে, এখন এই মুহূর্তে আর বলছি না। তাই এই রাজনৈতিক ফায়দা তোলার জন্যে ক্ষমতাসীন রাজ্য দল এবং ক্ষমতাসীন রাজ্য দল, সরকারি রাষ্ট্রীয় দল, তারা দুজনেই ভারতের পশ্চিমবঙ্গের তথা মুর্শিদাবাদের মানুষের মধ্যে সামাজিক বিচ্ছেদ বিভেদ লড়াই করার মানে প্রচেষ্টা, ঘৃণ্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই মুর্শিদাবাদবাসী হিসাবে এই ঘৃণ্য প্রচেষ্টা তীব্র নিন্দা জানাচ্ছি এবং সাধারণ মানুষের কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা এই চালে পা রাখবেন না।
কৃষ্ণনাথ কলেজ থেকে কৃষ্ণনাথ বিশ্ববিদ্যালয়ের উন্নীত হওয়ার এই আলোচনা হয়ে আসছে বহুদিন এবং মুর্শিদাবাদ জেলাবাসী কেন, পশ্চিম বাংলার একজন বাঙালি হিসাবে কৃষ্ণনাথের প্রতি শ্রদ্ধা না থাকলে তিনি মানুষ নন। তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে মুর্শিদাবাদে তিনি এক শিক্ষার জগতে, শিক্ষার অঙ্গনে একজন বিশাল ব্যক্তিত্ব। তার প্রতি সম্মান রেখেই বলছি, যে বিশ্ববিদ্যালয়টা হয়েছে 7 বছর আগে, সেইটা আবার সেই নামকরণ নতুন করে ঘুরিয়ে দেওয়ার যৌক্তিকতা আমি খুঁজে দেখি না। এর মধ্যে কোনো অ্যাডভান্স থিঙ্কিংয়ের লক্ষণ আছে তা মনে করি না। এটার পিছনে একটাই জিনিস, সেটা হলো আমাদের যে শাসক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি 26-এর যে নির্বাচন, সেই 26-এর নির্বাচনের প্রত্যাবর্তনের একটা নতুন কৌশল নিয়েছেন। 14 সালে, মানে প্রথম যখন এসেছিলেন, তখন তার পলিসি ছিল যে সংখ্যালঘু মানুষেরকে এককাট্টা করে তার দিকে টানতে পারলেই তিনি ভোট বৈতরণী পার হয়ে যাবেন। কিন্তু একের পর এক আরএসএস এবং বিজেপিকে আটকানোর জন্য, নিজেকে তাদের হাত থেকে রক্ষা করবার জন্যে জনপ্রিয় হওয়ার চেষ্টা করেছেন। এবার সংখ্যালঘু নয়, সংখ্যাগুরুদের কাছে।
সেটা খুব করেছেন। তা করতে গিয়ে তিনি এবার সংখ্যালঘু, কিন্তু বহরমপুর শহরের যারা সংখ্যাগুরু, তাদেরকে কাছে টানবার জন্যে এই পথটা নিয়েছেন। সে পথটা অত্যন্ত নিন্দনীয় এবং শিক্ষার অঙ্গনে, শিক্ষার ক্ষেত্রে এই অত্যন্ত হীন, নিচ দৃষ্টিভঙ্গি আমরা নিন্দা করি।
হ্যাঁ, আমিও দেখলাম বিধানসভায় নাকি পাশ হয়েছে বিশ্ববিদ্যালয়ের নামকরণ মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় থেকে এখন থেকে হবে মুর্শিদাবাদ মহারাজা কৃষ্ণনাথ বিশ্ববিদ্যালয় বহরমপুর। আমি বলবো যে আমরা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা মঞ্চের সদস্য, আমরা দীর্ঘ আন্দোলন করেছি বিশ্ববিদ্যালয় মুর্শিদাবাদে করার জন্য এবং 2018 সালের গেজেট অনুযায়ী নামকরণ হলো মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়। এক শ্রেণীর মানুষ, এই বহরমপুর বা মুর্শিদাবাদের এক শ্রেণীর মানুষ, আমি বলবো আরএসএস এর থিঙ্ক ট্যাঙ্ক, তারা এই বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করলো। বিশ্ববিদ্যালয় চায় না তারা, এইরকম একটা সিচুয়েশন তৈরি হলো। যখন কোনো মতেই সেটা পারলো না, তখন বললো তাহলে নাম পাল্টাতে হবে। আমরা এর সঙ্গে যুক্ত, আমরা দেখেছি তা সে নাম পাল্টানোর ব্যাপারে ওরা অনেক লড়াই করেছে। আমরা তার বিরোধিতা করেছি বা বলেছি নামকরণ নিয়ে আমাদের বিশেষ কিছু বলার নেই। তো তৎকালীন সরকার অর্থাৎ মমতা
আমাদের যখন বিশ্ববিদ্যালয় নিয়ে আন্দোলন হয়, আমার মনে আছে যে আমরা মুসলিম লীগের পক্ষ থেকে প্রথম মুর্শিদাবাদে, মানে এটা আমাদের দাবি ছিল প্রায় 80-র দশকের, 80-র দশক থেকে একটা দাবি ছিল যে মুর্শিদাবাদে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার নামে একটা বিশ্ববিদ্যালয় তৈরি করতে হবে। বহু পথ চলার পর যখন মুর্শিদাবাদে একটা বিশ্ববিদ্যালয় হলো, সেটা কৃষ্ণনাথ কলেজে, সেই বিশ্ববিদ্যালয়ের নাম হলো মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়। কিন্তু জনমানুষে একটা দাবি ছিল, সে দাবিটা হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়টা নবাব সিরাজদৌল্লার নামে বিশ্ববিদ্যালয়টা হোক। কিন্তু সে নামকরণ করেনি বা তাদের পক্ষে করা সম্ভব হয়নি বা তারা করেনি। এখন যে নামকরণ বিশ্ববিদ্যালয় নতুন করে করা হলো এবং আর একটা বিশ্ববিদ্যালয় মুর্শিদাবাদে হবে বলে বিগত বাজেটে ঘোষণা দেওয়া হলো, সেটা নাকি হবে হাজারদুয়ারি বিশ্ববিদ্যালয়। এক কথায় আমরা যদি রাজা কৃষ্ণ, মানে কৃষ্ণনাথের নামে যে করা হয়েছে এই বিশ্ববিদ্যালয়টা, মানে সরকার এমনভাবে একটা পাখি মারা, ঢিল মেরে পাখি মারার চেষ্টা করেছে যাতে নবাব সিরাজদৌল্লার নামটা না আসে, আর আসলেও নতুন করে আসতে হয়। তা আমরা বলবো যে এই কৃষ্ণনাথ নামে বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করা আমাদের পক্ষে কঠিন। তা স্বাভাবিক কারণে মানে সরকার পক্ষ বা সরকার এমন কায়দা করে এই বিশ্ববিদ্যালয়টা নাম তারা ঘোষণা করেছে, মানে যে আমরা এই নামের সরাসরি যদি বিরোধিতা করে তাহলে লোকে বলে সাম্প্রদায়িক, সিরাজদৌল্লার নামে হলে এদের আপত্তি নাই, কৃষ্ণচন্দ্রের নাম হলে এদের আপত্তি আছে, এটা স্বাভাবিকভাবে লোকে বলবেই। তো এই বিশ্ববিদ্যালয়টা যেহেতু মুর্শিদাবাদের মানুষের একটা আবেগ জড়িয়েছিল, আমাদের যে কৃষ্ণনাথ কলেজে বিশ্ববিদ্যালয় হয়েছে, এটা একটা মানে প্রকৃত বিশ্ববিদ্যালয় মানে রূপ দিয়ে মুর্শিদাবাদে প্রথমেই নবাব সিরাজদৌল্লার নামে বিশ্ববিদ্যালয়টা করা উচিত ছিল বলে আমি মনে করি। পরবর্তীকালে যে বিশ্ববিদ্যালয় হয়তো কৃষ্ণনাথ কলেজ একটা ঐতিহ্যশালী কলেজ, সে কলেজটা কৃষ্ণনাথ কলেজ নাম হয়ে থাকাই দরকার, সে কলেজ থাকাই দরকার। কিন্তু দেখা যাচ্ছে সেই কলেজটা উবে গেল, নতুন করে বিশ্ববিদ্যালয় সেখানে করা হলো। তো কলেজটা থাকাও খুব জরুরি ছিল। তবে এখন যেটা করেছে সরকার, আমরা এই বিশ্ববিদ্যালয়ের নাম চেয়েছিলাম নবাব সিরাজদৌল্লাহ বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় হলেই আমরা বেশি সন্তুষ্ট হতাম।
ঘটনা যেটা আমরা কাগজে পেয়েছি বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে মিডিয়াগুলো আছে তাদের মাধ্যমে দেখেছি, খুব একটা বেদনাদায়ক ঘটনা বলে মনে করছি। তার কারণ, মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় নিয়ে আমরাই প্রথম আন্দোলন করেছি, আমরা সংখ্যালঘুরা, এবং আমরাই আমাদের যে কয়েকটি সংগঠন আছে, এই সংগঠন আন্দোলন করার ফলে বিশ্ববিদ্যালয় হয়েছে। এবং সেখানে বিশিষ্ট জনরা মতামত দিয়েছিলেন, আমার কাছে কলম পত্রিকা বা আপনজন বা আরো বিভিন্ন পত্রিকাগুলো যাদের কাছে আছে দেখে নেবেন, তিনারা মতামত দিয়েছিলেন যে নবাব সিরাজউদ্দৌলার নামে হোক এক, যদি তা না হয় তাহলে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় হোক, এই মতামত দিয়েছিলেন। কিন্তু আমরা দেখতে পেলাম যে এক অশুভ শক্তির প্রোপাগান্ডা চালিয়ে চালিয়ে, ওর উপরে মেহনত চালিয়ে চালিয়ে দেখা গেল যে শিক্ষামন্ত্রীর কাছে এগুলো পাঠিয়ে আমরা হঠাৎ করে দেখতে পেলাম যে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় না হয়ে সেটা রাজা কৃষ্ণনাথ ওনার নামে নামকরণ হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, এটা একদম না হওয়া উচিত ছিল। আমি জানি না এগুলো কিভাবে হচ্ছে, কারা করছে। আমরা আমাদের এইটুকু একটা এত বড় জেলা, এত মানুষ, এতগুলো প্রায় 25খানা কলেজ আছে মুর্শিদাবাদ জেলাতে, ফলে একটা বিশ্ববিদ্যালয় হবে, সেখানেও দেখা যাচ্ছে এক অশুভ শক্তি কাজ করছে। কারা মদত দিচ্ছে, কাদের উস্কানিতে হচ্ছে, এগুলা তো সরকারের আইবি, ডিআইবি, সরকারের যে সংস্থাগুলো আছে, ইন্টেলিজেন্স এজেন্সি, তারা দেখছে না কেন? এগুলা কারা করছে? এক অশুভ শক্তি চালিয়ে যাচ্ছে একের পর এক, একের পর এক। তাদের এই যে অশুভ চিন্তা ভাবনা, ঘৃণা চিন্তা ভাবনা, ঘৃণা ভাষণ বন্ধই নেই, চলেই যাচ্ছে। একইভাবে আমরা একদম যারা লড়াই করে এই মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের জন্য রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে। ঠিক আমার মনে পড়ছে যেদিন মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় চালু হলো, আপনাদের মনে থাকবে আরবিকে বাদ দিয়ে চালু হয়েছিল, আরবিকে অ্যাভয়েড করে। আরবি বলে আন্দোলন, অনেক আন্দোলন, পুরো 14টা কলেজে আরবি আছে, তাদেরকে নিয়ে আন্দোলন করে তারপরে রিকুইজিশন, তখন ভিসি ছিলেন সুজাতা ম্যাম, তিনারকে বারবার ডেপুটেশন দেওয়ার ফলে আরবি চালু হয়। ফলে আমাদের আন্দোলনের ফলে বিশ্ববিদ্যালয়, যারা আজকে নামকরণের জন্য লাফাচ্ছে বা যারা প্রেস বাইক দিচ্ছে যে আমরা নামকরণে খুশি, অমুক তমুক মেলা কিছু আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বিষয়টা তো এ নয়, বিষয়টা তো আন্দোলন আমরা করেছি বা অনেক মানুষ আমাদের করেছিলেন, তাদের বক্তব্যগুলো আসা দরকার ছিল। যদি না হয় তাহলে দুটো বিষয় ছিল, এক নবাব সিরাজউদ্দৌলার নামে হবে, নয়তো মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়, যেমন বর্ধমান বিশ্ববিদ্যালয় আছে, ক্যালকাটা বিশ্ববিদ্যালয় আছে, যাদবপুর বিশ্ববিদ্যালয় আছে, ঠিক একইভাবে অনেক মানুষ চেয়েছিলেন যে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়টা হোক, কারোর ব্যক্তিগত নামে না হোক।